এক মায়ের এক ছেলে, বউ একটা তাড়াইছে আর একটা তাড়ানোর পর্যায়ে। মা কখনো বউকে মানতে পারে না, কেন রে? এটাই বাস্তব। এক আপু আমাকে গল্পটা পাঠিয়েছে তার বাস্তব জীবনের কাহিনী নিয়ে। ফোনে ফোনে নাকি তাদের পরিচয় হয়েছিল তার হাজবেন্ডের, মানে অতীত হাজবেন্ডের তিনটা মেয়ে এবং একটা ছেলে ছিল। সেই ছেলেটাকে নাকি ওই তার মা খুব ভালোবাসতো, ছেলের মা খুব ভালোবাসতো, যা রান্না করতো সব সময় ছেলেকে খাওয়াইতো। তার তিন মেয়েকেও সেভাবে দিত না কখনো না, একটু দিলেও কখনো দিত, কখনো না দিলেও নাই। কিন্তু বছরকে বছর আচার বলো, ডিম ভাজা বলো, মানে সব কিছু ছেলে যা খায় ঠিক সেভাবে করেই ছেলেটাকে মা মানুষ করছে। এভাবে মানুষ করতে করতে মানে ছেলে বড় হয়ে গেছে, এসএসসি পরীক্ষা দিবে, তখনও সেই ছেলেকে এক বিছানায় নিয়ে মা বাবা ঘুমাতো। মেয়েদেরকে আলাদা দিয়ে দিছে, মেয়েরা তিন বোন আলাদা হয়ে গেছে, আলাদা মানে আলাদা ঘুমাতে দিত। তো হচ্ছে এভাবে নাকি তো কী আর বলবো, আপুটা মানে ওইখানে গিয়া যতটুকু শুনছে ততটুকু বলছে যে আমি ওইখানে যাওয়ার পরে শুনছি এক বিছানায় যখন এসএসসি পরীক্ষা দেয় একটা ছেলে, তখন যদি বাবা মা ঘুমায় এক বিছানায়, তারপরে ওই ছেলে নাকি অনেক আজে বাজে জিনিসও মোবাইলে দেখতো। তো মা মনে করতো কি আমার ছেলে কিছুই বুঝে না, আমার একেবারে ভদ্র ছেলে, আহা হা, ঠিক আছে। কিন্তু ভদ্রের মধ্যে কথা বলে না নিজামুদ্দি ভিজা বেড়াল। তো ভিজা বেড়াল হচ্ছে গিয়ে এভাবে করতে করতে ফোনে ফোনে ওই আপুর সাথে পরিচয় হয়েছে। তো পরিচয় হওয়ার পরে আপুটাকে ফোন দিয়ে নিজের এলাকায় নিয়ে গেছে। নিজের এলাকায় যখন নিয়ে গেছে তখন এলাকার লোকজন সবাইকে ডেকে এনে ঠিকই বিয়ে পড়াই দিছে, অবশ্য বিয়ে পড়াই দিছে। ওটা ভালোবেসে সব কিছু ছেড়ে চলে গেছে, তার বাবা মা ফ্যামিলি ভাই বোন সব ছেড়ে শুধু ফোনের ভালোবাসা, এই ছেলেটার ভালোবাসায় চলে গেছে। কিন্তু বাবা মা কখনো বিয়ের কথা ভাবেনি ছেলের। আসলে এক বিছানায় যেহেতু ঘুমাইছে ম্যাট্রিক পর্যন্ত ছেলে, কিন্তু কিছুই বাবা মা বলতেছে আমার ছেলে ছোট, আমার ছেলে ছোট, সে তো কিছুই বুঝে নাই। ছেলেকে বিয়ে করানো আরও আগে উচিত ছিল। তো এর আগে নাকি কোথাও এক মেয়ের মুখোশ ধরে টান দিছে নাকি এভাবে, মানে এলাকায় নাকি এভাবে ওই আপু যতটুকু শুনছে এলাকার তার আশেপাশের লোক দিয়ে, ওখানে বেশি দিন আপু সংসার করতে পারেনি। তো যাই হোক, তারপরে সবাই যখন আপুরে বিয়ে পড়ায় দিছে, বিয়ে পড়ায় যখন বাড়িতে নিছে, একদিন দুই দিন তিন দিন, হায় রে সংসারের কাজ, মানে যত প্রকার কাজ আছে যেটা না আছে সেটাও ওরে দিয়ে করাইতেছে। মানে ভিনদেশি মেয়ে পাইয়া মানে এমনভাবে কাজ করাইছে যে কাজের কোনো শেষ নেই, মানে একটু কখনো বইসা থাকা সে পছন্দ করে না। তারপর ছেলের কাছে যখন রাতের বেলায় শুইতে যাইতো তখনও তার মাথা ব্যথা, পেট ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, একদম বাস্তব কথা। মানে এভাবে করতে করতে সে ওই আপুটার জীবনটা অতিষ্ঠ করে ফেলেছে। তারপরও আপুটা সংসার করার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছে। অনেক চেষ্টা করে যাওয়ার পরে আপু আর পারতেছে না, কিন্তু তারপরও কখনো আসতে চায় নাই যে একবার বের হয়ে গেছে। তবে একদিন আপুটা শুধু বলছিল যে আমাকে তো বউ না, আমাকে আনছেন কাজের লোক। এই তো মানে একটা কথায় অনেক হয়ে গেছে। তারপরে যাই হোক, সেই আপুটাকে যেভাবে হোক আপুর বাবাকে জোগাড় করে, মানে ফোন নাম্বার জোগাড় করে অনেক কিছু করে তারপর হচ্ছে আপুকে বিদায় করে দিছে। মানে কিচ্ছু না দিয়ে বিদায় করে দিছে। মানে অনেক কাহিনী করছে, যতটুকু আপু আর অত কিছু তো বলা যায় না ছোট্ট একটা ভিডিওতে। তো আপু যতটুকু বলছে আমি ততটুকুই বলতে পারলাম, অনেক কাহিনী ছিল, অত কিছু আমি বললাম না।
তো তারপরে ছেলেকে এবার একা বিয়ে করছে, এবার ছেলেকে নাকি ওই আপু ওইখানকার এক লোকের ফোন নাম্বার নিয়ে এসে সে জানছে এভাবে আর কি খবরটা। তো সে বাবা মা আবার এক মেয়েকে বিয়ে করাইছে, সেই একই কাহিনী, কিন্তু এটা একটু কম কাজ করায়, প্রথমে কম কাজ করাইছে, এরপরে বা 3 মাসের যখন প্রেগনেন্ট এই বউটা, ছোটো বউটা, তখন ওই সেই কাহিনী, এই এলাকায় সালিশ, এ দরবার, এখানে সেখানে, মানে বিভিন্ন কাহিনী রাখবে না, কিন্তু বাচ্চা পেটে দেখে এই বউটাকে আর তাড়াইতে পারে নাই। না তাড়ানোর ফলে তারপর অনেক কাহিনী চলতেছে, এই চলে যায়। কখনো সে যদি বলে আমি বাবার বাড়ি যাব, তাহলেই সংসারের মধ্যে অশান্তি শুরু হয়ে যায়। ছেলে বলে আমি বউ ঢাকায় নিয়ে আসবো, সে কখনো বউকে ঢাকায় আনতে দিবে না। আমার একটা ছেলে, আমি কেন বউকে ঢাকায় নিতে দেবো? মানে বিভিন্ন কাহিনী কত প্রকার আছে। তারপরটা বললো যে আমাকেও সংসার করতে দিল না, আর এখন যে মেয়েটা সংসার করছে সে মেয়েটাকেও সে এভাবে করতেছে। আসলে মারা কেন এমন? আর একটা কথার জন্য আমার জীবনটা নষ্ট করে দিল। আজকের এই গল্পটার সাথে আমার জীবনের কোনো মিল নেই, একটা আপু পাঠিয়েছে তাই আমি বললাম। যদি গল্পটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কেউ গল্প পাঠাতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।